এই যে বাবা, ঈদ মোবারক।
ঈদ মোবারক সবাইকে। সবার ঈদ কেমন কাটলো অবশ্যই জানাবেন। ঈদের অনেক দিন পর ঈদ ব্লগটা শেয়ার করতেছি, আশা করি আপনাদের কাছে ঈদ ব্লগটা অনেক ভালো লাগবে। চলুন শুরু করা যাক। তো এইটা হলো আমাদের কোরবানির ঈদের গরু, তো চলে এসেছে গাড়িতে, আমরা যে দেখে আসলাম। আর এইখানে আমি রান্না করতেছি ঈদের দিনের ডেজার্ট আইটেমগুলো। এইখানে দুধ জাল করে আমি পোলার চাল আর হচ্ছে কিছু বাদাম হালকা পেস্ট করে নিয়েছি, একটু দানাদার থাকবে। এখন এই দুধ জাল করা দুধের মধ্যে আমি এই পেস্টটা দিয়ে দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। আর এর মধ্যে আমি এখন তেজপাতা আর দারচিনি আর চিনি দিয়ে দিলাম, আর হালকা একটু লবণ আর এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি। কিছুটা ঘি গরম করে কিশমিশ একটু ভেজে আমি ফিরনির মধ্যে দিয়ে দিলাম, তাহলে অনেক মজা লাগবে খেতে। আর এইখানে আমি দুধ সিমাই রান্না করব, এই জন্য আরেক দিকে দুধ জাল করে নিচ্ছি, সিমাই ভেজে নিচ্ছি। দুই চুলায় রান্না করতেছি আর রাইস কুকারে রান্না করতেছি ফিরনি, মানে সব কিছু একসাথে রান্না করে রাখতেছি যেন সকালে আমার তাড়াতাড়ি হয়ে যায়। আর এইখানে আমি গুঁড়া দুধ দিয়ে দিলাম কিছুটা ফিরনির মধ্যে। আর একটা ডেজার্ট বানাবো, এই জন্য ক্যারামেল করে নিয়েছি। আর সিমাইয়ের সাথে চিনি, ঘি আর দুধ দিয়ে ভেজে নিয়ে ভালোভাবে ক্যারামেলের উপরে দিয়ে দিয়েছি। আর এইখানে আমি ডিম আর চিনি আর ঘন করে রাখা দুধ দিয়ে ভালো করে মিক্স করে নিব। এইটা দিয়ে আমি উপর থেকে দিয়ে দিব সিমাইয়ের। আর এটা একটা পুডিংয়ের মতো হবে, সিমাই পুডিং, আর খেতে কিন্তু অনেক মজা। আর ঈদের দিন সকালে হচ্ছে আমার ছেলে উঠে রেডি হয়ে নিয়েছে, বাবার সাথে একটু ঘুরতে যাবে বাইরে। ও হচ্ছে একটা জুব্বা পরেছে, জুব্বাটা ওকে একজন গিফট করেছে, তো আজকে পরলো, তাকে কিন্তু খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ।
আফরাজ, এই যে বাবা, ঈদ মোবারক। ওই
সবাই মাশাআল্লাহ বলতে ভুলবেন না।
বাবা।
আর এখন হচ্ছে ঈদের ডেজার্ট, আমি সব কিছু সাজিয়ে নিয়েছি, কেমন হয়েছে অবশ্যই বলবেন। সব কিছুই অনেক ঘন দুধ দিয়ে তৈরি করেছিলাম। আর এইখানে হচ্ছে কোরবানির মাংস চলে এসেছে বাসায়, তো আমি হচ্ছে গোশগুলো ভাগ করে নিচ্ছি পরিমাণ মতো, যেরকম আমাদের লাগবে সেরকম করে ফ্রিজে রেখে দিব ভাগ ভাগ করে। আজকের জন্য যে মাংসটা রান্না করব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি মশলা দিয়ে দিব। এখানে হচ্ছে আদা, রসুন, পেঁয়াজ, ঝাল বাটা, তারপর টক দই সব কিছু আছে কিউব করা। এখন দিয়ে দিলাম। আর পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি, রসুন কুচি, লবণ, হলুদ আর অল্প পরিমাণে ঝালের গুঁড়া দিয়েছি। আর এখানে গরম মশলা দিচ্ছি, জিরার গুঁড়া দিলাম আর এলাচের গুঁড়া।
তেজপাতা আর একটু গরম মশলা দিলাম আর পরিমাণ মতো তেল দিয়ে দিব। এখন ভালো করে মেখে নিব। যত মাখাবেন ততই মজা হবে। আর কোরবানির মাংস কিন্তু যেইভাবেই রান্না করেন খুব ভালো লাগে, আর এটা কিন্তু আলাদা একটা টেস্ট হয়। তো আমি একটু ভালোভাবে রান্না করে নিব, ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করব। আর কোরবানির মাংস কিন্তু সবাই একটু বেশি করেই রান্না করে, কারণ সবাই একটু দুই তিন দিন ধরে খায়। আর জাল দিতে দিতে কিন্তু অনেক মজা লাগে মাংসটা। আর এইটা হচ্ছে আমরা রাতে একটু পোলাও করেছিলাম, বেগুন ভেজেছিলাম। তো এইটাই আমাদের ঈদের খাবার। তো কেমন লাগলো আজকের ভিডিওটা আর আপনাদের ঈদ কেমন কাটলো? আমাদের আলহামদুলিল্লাহ অনেক ভালো কেটেছে। আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।